শাহী টুকরা নাম যেমন শাহী, খেতেও কিন্তু একদম শাহী শাহী একটা ভাব। অসম্ভব মজার এবং একদম মুখে লেগে থাকার মতো মজাদার একটা ডেজার্ট শাহী টুকরা। আজকে আমি আপনাদের সাথে শাহী টুকরা রেসিপি শেয়ার করব। প্রথমে এখানে পাউরুটির লাল অংশগুলোকে কেটে ফেলে দিয়েছি এবং একটা পাউরুটিকে আমি দুই ভাগ করে এভাবে কেটে নিয়েছি। টোটাল 6 পিস পাউরুটিকে 12 পিস করে নিয়েছি। পাউরুটিগুলোকে এখন ঘিতে ভেজে নিব। পর্যাপ্ত পরিমাণ ঘি দিয়ে আমি মিডিয়াম আঁচে পাউরুটিগুলোকে ভেজে নিচ্ছি এবং পাউরুটিগুলোকে আমি টোস্টের মতন করে লাল করে ভেজে নিয়েছি। চুলার জালটা আমি মিডিয়াম রেখেছি। লো আঁচে ভাজলে কি হবে, ঘি অনেক বেশি টেনে নিয়ে যাবে পাউরুটি। সো আমার সবগুলো পাউরুটি ঠিক এভাবে করে আমি ভেজে নিয়েছি। এখন বাকি যে ঘিটা থাকবে সেই ঘির ভিতরে আমি কিছুটা বাদাম ভেজে নিব। বাদামগুলো ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। বাদামগুলো একটু লাল বর্ণ হলে এই যে হয়ে গেছে বাদাম ভাজা, আমি বাদামগুলো তুলে নেব। এখন আমি মালাই তৈরি করে নেব। 1 কেজি দুধ দিয়ে দিয়েছি এবং দুধটাকে জাল করে আমি 4 কাপ দুধকে 3 কাপ করে নিয়েছি। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি এবং 1/4 কাপ গুঁড়া দুধ, 1 চিমটি জাফরান। জাফরানটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং সুন্দর একটা কালারও আসবে। আর 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ব্যালেন্স আসে। এবার দিয়ে দিব আমাদের সে ভেজে রাখা বাদাম কিছুটা এখানে দিয়ে দিলাম এবং আমি এই দুধটাকে আরও 2-3 মিনিট জাল করে নিচ্ছি। দুধটাকে আরও 2-3 মিনিট জাল করার পরে এখন আমি দুধটাকে ঘন করার জন্য এখানে আমি একটু পানির ভিতরে 2 চা চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে আমি দিয়ে দিব। কাস্টার্ড পাউডারটা দিলে কি হবে, দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে, দুধটা দিয়ে সুন্দর একটা কালার আসবে, ফ্লেভার আসবে। আর কাস্টার্ড পাউডার দিলে এই ক্রিম আমরা যে মালাইটা তৈরি করছি মালাইটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। পাউডারটা দিয়ে আমি আরও 2-3 মিনিট জাল করে নিচ্ছি। এটা কিছুক্ষণ জাল করলে দেখবেন ঘন হয়ে আসবে। যখন দেখব আমরা এটা বেশ কিছুটা ঘন হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। 1 কেজি দুধকে জাল করে হাফ কেজি করে নিয়েছি। এখন একটা চিনির শিরা তৈরি করে নিব। আমি এখানে 1 কাপ চিনির ভিতরে 1 কাপ পানি দিয়ে 2-3 মিনিট জাল করে নিয়েছি এবং জাল করার পর এটা একটা আঠালো একটা ভাব চলে আসবে। ঠিক এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আমি এই চিনির শিরাটার ভিতরে আমি যে পাউরুটিগুলো ভিজে রেখেছিলাম সেগুলোকে সবগুলোকে ডুবিয়ে নিব। এখানে আমার চিনির শিরাটা কুসুম গরম অবস্থায় আছে এবং পাউরুটিটা কিন্তু ভেজেছিলাম, ওটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা গরম রাখার এবং আর একটা ঠান্ডা রাখার। আমি যেমন শিরাটাকে কুসুম গরম রেখেছি, পাউরুটিটাকে ঠান্ডা রেখেছি। দুইটাই গরম থাকলে কি হবে, পাউরুটিটা একদম নরম হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। পাউরুটিটা কিন্তু একটু মুচমুচে থাকলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবগুলো পাউরুটিকে আমি এভাবে সাজিয়ে নিয়েছি। এখন এটার উপরে দিয়ে দেওয়ার পালা সেই মালাইটা আমরা যেটা তৈরি করে রেখেছি। মালাইটা এ পর্যায়ে দেখতে কিন্তু একদম পাতলা লাগতেছে, বাট এটা ফ্রিজে রাখলে কিন্তু একদম আরও ঘন হয়ে যাবে এবং থকথকে হয়ে যাবে। তো সবগুলো মালাই দিয়ে দেওয়ার পর আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি এবং আমার এই যে তৈরি হয়ে গেল শাহী টুকরা। এটা খেতে যে এতটাই মজার হয় যে আপনি একবার বানিয়ে খেলে আপনার মনে হবে আমি বারবার বানিয়ে খাই, ট্রাস্ট মি। অসম্ভব মজাদার একটা ডেজার্ট শাহী টুকরা।